সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে যে গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওতে বলেছিলাম যে 24 নভেম্বরই অনুষ্ঠিত হবে প্রাইমারি প্রথম ধাপের পরীক্ষা। তো সেখানে অনেক বিরূপ মন্তব্য এসেছেন, আপনারা বলছেন হরতাল অবরোধ, এই হরতাল অবরোধের মধ্যে কিভাবে পরীক্ষা হবে, অনেক পরীক্ষাই তো হরতাল অবরোধের কারণে স্থগিত করা হয়েছে। তো দেখুন, আসলে প্রাইমারি অধিদপ্তর থেকে কিন্তু বেশ আগেই একটি নোটিশ দেওয়া হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল 24 নভেম্বর পরীক্ষা হবে। তো তারপর থেকে কিন্তু প্রাথমিক অধিদপ্তরের ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, কিন্তু আমরা দৈনিক প্রথম আলো সহ বেশ কিছু পত্রিকা থেকে এবং সেই প্রাথমিক অধিদপ্তরের পরিচালকের বরাত দিয়ে কিন্তু বলছিলাম যে 24 তারিখে পরীক্ষা হবে। এখন যে যে পরীক্ষাগুলো স্থগিত হচ্ছে, বিশেষ করে এই যে 5-6 তারিখের যে পরীক্ষা ছিল সেটা স্থগিত হলো, তো যদি অবরোধ ঠিক ওই ডেটে না চলে, অর্থাৎ 24 নভেম্বরের আগে পাশে যদি অবরোধ না থাকে, তো অবশ্যই পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে। এটা আমি আগেও বলছি, এখনও বলছি। তো হরতাল অবরোধের কারণে পরীক্ষায় প্রভাব পড়বে কিনা সবাই জানতে চেয়েছেন। তো দেখুন, ন্যাশনাল ইউনিভার্সিটির যে পরীক্ষা, সেই পরীক্ষাগুলো কিন্তু হরতাল অবরোধের মধ্যেও চলমান। ইভেন NTRC এর যে 17তম শিক্ষক নিবন্ধন ভাইবা পরীক্ষা চলছে, সেটাও কিন্তু অবরোধের মধ্যে চলমান। আর প্রাইমারি স্কুলের পরীক্ষা যেহেতু এটা নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হবে, আমার মনে হয় হরতাল অবরোধের কারণে খুব বেশি প্রভাব পড়বে না। আর হরতাল অবরোধ কি সারা মাস এভাবে চলবে সেটাও তো নিশ্চিত নয়। তবে আপনারা ধরে রাখুন 24 নভেম্বর পরীক্ষা হচ্ছে, যদি ওই 24 নভেম্বর হরতাল অবরোধ আগে পাশে না থাকে, সেই ক্ষেত্রে তারা পরীক্ষা স্থগিত করতে পারে। তো আজকের মতো এ পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।